দেখেন, ওনার নাম এনামুল, উনি custom commissioner. Custom commissioner Enamul হকের নয়তলা বাড়ি আছে, দুটি ফ্ল্যাট আছে, এটা কিন্তু প্রকাশ্যে এসেছে আর কি। সেজন্য নয়তলা বাড়ি, দুটি ফ্ল্যাট জব্দের আদেশ দিয়েছে। অপ্রকাশ্যে কি আছে সেটা এখনও কিন্তু তথ্য আসেনি, যদি প্রকাশ পায় আমরা জানব। আবার এই যে উনি দেখেন, উনি দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, উনি এখন নাম্বার ওয়ান দুর্নীতিগ্রস্ত ব্যক্তি বলে অভিযোগ আসছে। ওনার এই যে বান্দরবনে, এই যে দেখেন, আপনারা দেখেন, বান্দরবনে আরও 20 কোটি টাকার সম্পত্তি জব্দের ব্যাপারে তথ্য এসেছে। বাংলাদেশে যারা কলম ধরতে শিখেছে তারাই তো বেশি দুর্নীতি করছে দেখা যাচ্ছে। এখন ঢালাওভাবে সবাইকে বলা তো নিষেধ আছে। আমি যখন ধরেন ভূমি অফিসেই গেলাম, ভূমি অফিসে যাওয়ার পর কিন্তু বুঝি সেখানে ঢালাওভাবে বলা চলে কি চলে না। আমি যদি কোনো সরকারি দপ্তরে যাই তখন বুঝবেন আসলে ঢালাওভাবে বলা উচিত না উচিত কি না। এই যে দেখেন, এবার ডিআইজি জামিলের অবৈধ সম্পত্তি অনুসন্ধানে দুদকে আবেদন করা হয়েছে। যাদেরই খবর আসছে দুর্নীতিতে তারা নাম্বার ওয়ান। অনেক জেলায় এত এত সম্পত্তি করলেন, আপনার জেলায় কি তাদের কোনো সম্পত্তি আছে? একটু খোঁজ নেন যে তাদের সম্পত্তি আছে কি না। দুর্নীতির বিরুদ্ধে ওনারাই তো জিরো টলারেন্স ঘোষণা করেছে, আর সেই জিরো টলারেন্স ঘোষণা করা মানুষগুলো এখন দুর্নীতিগ্রস্ত। এখন সঠিক তদন্ত করলে এমন আরও সম্পত্তি বেরিয়ে আসবে, আরও সম্পদের খোঁজ মিলবে। তখন কি সরকার এগুলো তদারকির নামে তত্ত্বাবধান নেবে? সেখান থেকেও কি আয় হবে? সেই আয় কারা পাবে? জানা গেছে অনেকে নাকি জোরপূর্বক জবরদখল করে অনেক অসহায় মানুষের সম্পত্তি দখল করে নিয়েছে। এখন jonomukti আন্দোলন মনে করছে তাদের এই সম্পত্তি তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। সরকার সেটা তত্ত্বাবধানে নেবে কেন? তত্ত্বাবধানে না নিয়ে তদন্ত করা হোক এইসব সম্পত্তি কাদের, তারা কি সঠিক বা ন্যায্য মূল্য পেয়েছে, তারা কি সঠিক দাম পেয়েছে, তারা কি ইচ্ছাকৃতভাবে বিক্রি করেছে, নাকি তাদের কাছ থেকে অনিচ্ছা সত্ত্বেও জোর করে হুমকি দামকি দিয়ে কিনে নিয়েছে। এরকম সঠিক তদন্ত করা উচিত। এখন অনেক জেলায় কিন্তু তাদের সম্পত্তি বেরিয়ে আসছে, অনেক জেলায় অসহায় মানুষ আছে। এই অসহায় মানুষগুলোর কাছ থেকে তারা যে সম্পত্তিগুলো নিয়েছে অভিযোগ আসছে, তাহলে এই সম্পত্তিগুলো তো অবশ্যই ফেরত দিতে হবে। ফেরত দিয়ে তারা আবার মাথা গুঁজার ঠাঁই পাক। কারো বাড়ি, কারো কৃষি জমি, কারো বা হাতের পাশ শেষ সম্বল নিয়ে নিয়েছে, এগুলো ফেরত দিতে হবে। এগুলো তাদের হয়তো বা ভবিষ্যৎ ছিল, এগুলো ফেরত দিয়ে তাদেরকে যথাযথ আইনের আওতায় আনা হোক। তারা কেন তারিখ পিছাবে? তারা কেন তারিখের আবেদন করবে? তারা কেন তারিখ পিছানোর নামে বিচারকে প্রলম্বিত করবে? এই সুযোগটা যেন তাদেরকে না দেওয়া হয়।